Hello everyone, welcome back to my YouTube channel Education Hub BD. Pay scale related সকল ধরনের এক্সক্লুসিভ নিউজ এবং জল না মেশানো সত্য নিউজগুলো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকেন। আপনাদের ভালোবাসা আমার ইউটিউব চ্যানেল অনেক উপরে চলে এসেছে। আপনাদের ভালোবাসা যদি এমনই চলতে থাকে তাহলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলকে অনেক দূরে নিয়ে যেতে পারবো। pay scale related সকল ধরনের অথেন্টিক নিউজ এবং সবার আগে সত্য নিউজটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটিতে আমরা জানবো যে আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু সময় প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। কাল বা পরশুই হয়তো নতুন রাজনৈতিক সরকার তাদের শপথ গ্রহণ করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের সকল ক্ষমতা হস্তান্তর করে দিবে রাজনৈতিক সরকারের কাছে। তার আগেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার pay scale রিলেটেড একটি বড় সিদ্ধান্ত নিয়ে গিয়েছেন। তারা বাস্তবায়ন কমিটি যে গঠন করে দিয়ে গিয়েছিল তাদের প্রথম যে বৈঠক বা সভা বলা যেতে পারে সেটি কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে। এখন আমরা জেনে নিব প্রথম যে সভা বা বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে সেখানে pay স্কেল নিয়ে কি কি আপডেট এসেছে, সকল ধরনের এক্সক্লুসিভ নিউজ এবং পরবর্তী রাজনৈতিক সরকার এসে pay স্কেল নিয়ে কি কি ভাবছে। আমাদের যে সামনে যে ঈদ আসছে, অর্থাৎ আর এক মাস পরেই আশা করি ঈদ চলে আসবে, সেই ঈদের আগে কি আমরা pay স্কেল পাবো কিনা, নবম পে স্কেলটি বাস্তবায়নিত দেখতে পাবো কিনা, সে সকল প্রশ্নের উত্তর কিন্তু থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন আমরা দেরি না করে ভিডিওর মেন অংশে চলে যাই। আমরা ভিডিওর মেন অংশে চলে এসেছি। এখন আমরা জানবো যে pay স্কেল নিয়ে প্রথম যে সভা হয়েছে, অর্থাৎ বাস্তবায়ন কমিটির যে সভা হয়েছে সেটি সম্পর্কিত কি নিউজ। একটু প্রেক্ষাপটটা জেনে নিব যে বাস্তবায়ন কমিটি আসলে কি। অন্তর্বর্তীকালীন সরকার তো একটি জাতীয় বেতন কমিশন 2025 গঠন করে দিয়ে গেল এবং তাদের একটি চূড়ান্ত সুপারিশও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দিয়ে গেল। সেটি কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে জমা দেওয়া হয়েছিল। তাহলে এখানে বাস্তবায়ন কমিটির কি কথা রয়েছে? আপনারা জানেন pay_commission কিন্তু তিনটি গঠন করা হয়েছিল, একটি সাধারণ সরকারি চাকরিজীবীদের জন্য, একটি জুডিশিয়াল সার্ভিসের জন্য এবং একটি কিন্তু আমাদের যে সিভিল সার্ভিসেস, যারা সিভিল সার্ভিসের ভিতরে রয়েছে তাদের জন্য। অর্থাৎ এই তিন ভাগে কিন্তু ভাগ করে তিনটা জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে। তিনটা জাতীয় বেতন কমিশনেরই কিন্তু রিপোর্ট চলে এসেছে। এখন ফাইনাল রিপোর্টটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চলে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার একটি বাস্তবায়ন কমিটি গঠন করে দিয়ে গিয়েছে, যাদের কাজ হবে এই তিনটি রিপোর্ট নিয়ে এক জায়গায় বসা, তিনটি রিপোর্ট সমন্বয় করে কতটুকু বাস্তবায়নযোগ্য, কতটুকু অন্তর্বর্তীকালীন সরকার বা পরবর্তী রাজনৈতিক সরকার দিতে পারবে এবং কতটুকু বা আংশিক নাকি পুরো দিয়ে শুরু করা যেতে পারে, কতটুকু বাস্তবায়ন করলে অন্তর্বর্তীকালীন সরকার অথবা রাজনৈতিক সরকার যারা আসবে তারা কিভাবে ভালোভাবে চালাতে পারে, দেশের আর্থসামাজিক এবং অর্থনৈতিক যে অবস্থা রয়েছে তার উপরে নির্ভর করে কিন্তু এ সকল ডিসিশন নেওয়া হবে। এই ডিসিশন নেওয়ার জন্য একটি বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে। মন্ত্রিপরিষদ সচিবের মাধ্যমে কিন্তু এই কমিটিটি গঠন করা হয়ে গেল এবং তাদের প্রথম যে বৈঠক সেটি অনুষ্ঠিত হয়ে গেল। তার মানে pay স্কেল নিয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যেটা অনীহা মনে করেছিলাম, তারা কিন্তু শেষ পর্যন্ত কাজটি করে দিয়ে গেল। কিন্তু সরকারি চাকরিজীবীদের একটি মনে দুঃখ থেকে যাবে যে অন্তর্বর্তীকালীন সরকার বড় একটি দায়িত্ব তাদের কাঁধে নিল। তারা 11 বছর ধরে, দীর্ঘ 11 বছর ধরে সরকারি চাকরিজীবীরা যে নতুন কোনো pay স্কেল পায় না, তাদের যে অল্প বেতনে কোনোভাবে আর সংসার চালানো সম্ভব হচ্ছে না। বিশেষ করে আমার কমেন্ট বক্সে কিন্তু প্রত্যেকেই লিখতে থাকেন যে আমি জানি, যেহেতু আমি একজন সরকারি চাকরিজীবী, আমি জানি যে এখন আমার পরিবারের সদস্যদের নিয়ে এই অল্প বেতনে থাকতে কতটুকু কষ্ট হয়। বিশেষ করে আমরা যারা 11 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছি, আমাদের যে জীবন কতটুকু দুর্বিষহ হয়ে উঠেছে সেটা শুধু আমরাই জানি। অল্প বেতন নিয়ে আমরা চলি। বিশেষ করে আমাদের পরিবারবর্গ থেকে আমাদের আত্মীয় স্বজনরা সবাই মনে করে সরকারি চাকরিজীবী যেহেতু আমাদের পরিবারে একজন রয়েছে, সে হয়তো তার অর্থনৈতিক অবস্থা খুবই ভালো হবে। কিন্তু আমরা যারা সৎ পথে থাকি এবং অল্প ইনকাম করে চলি, তাদের যে কীভাবে চলতে হয় আমরাই জানি। মাস 10 দিন বা 15 দিন শেষ না হতে হতেই দেখা যায় যে মাসের যে বেতনটা আমরা পেয়ে থাকি সেটা খরচ হয়ে যায়। এখন যে সকল খরচ, বিশেষ করে যাদের একটা বা দুইটা সন্তান রয়েছে, তাদের এই সন্তান মানুষ করা যে কতটুকু দুর্বিষহ হয়ে গিয়েছে, এখন সরকারি চাকরিজীবীদের বুক ফেটে যায়, তারা না পারে কাউকে বলতে, না পারে সইতে, এমন অবস্থায় হয়ে গিয়েছে সরকারি চাকরিজীবীদের। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার যে কাজটি একটু বাকি রেখে গিয়েছে, রাজনৈতিক সরকার যেহেতু কাল বা পরশুর ভিতরে রাজনৈতিক সরকার শপথ গ্রহণ করবে এবং সকল সুযোগ সকল দায়িত্ব কিন্তু তাদের উপরে অর্পিত হয়ে যাবে। আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার যে বাকি টাকার কাজটুকু করে দিয়ে গিয়েছে, রাজনৈতিক সরকার এসে অবশ্যই কাজটি সমাপ্ত করবে। কেননা আমাদের রাজনৈতিক সরকার দুইটাই, আমাদের যে প্রধান বিরোধী দল জামায়াতে ইসলাম এবং আমাদের যে সরকার গঠন করছে বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তারা কিন্তু সবাই বলেছিল যে সরকারি চাকরিজীবীদের একটি ন্যায্য দাবি হলো নবম পে-স্কেল। তারা যেই আসুক না কেন বাস্তবায়ন করবে। বিএনপি কিন্তু বলে দিয়েছিল যথাসময়ে বাস্তবায়ন করা হবে। এখন আমরা জানবো যে কালকে অর্থাৎ বিগত দিনে যে মিটিংটা হয়েছে প্রথম বাস্তবায়ন সভা নিয়ে, সেটি কী বিষয় হয়েছে এবং পরবর্তীতে কী কী কার্যক্রম হতে যাচ্ছে। প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে নবম পে-স্কেল প্রণয়ন গঠিত কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে 15 ফেব্রুয়ারি। এই তথ্যটি জানিয়েছে প্রধান উপদেষ্টারই কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনের মাধ্যমে কিন্তু তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। আলোচনার বিষয় ছিল পে-স্কেল বাস্তবায়নের বিভিন্ন দিক নিয়ে প্রাথমিক আলোচনা, অর্থাৎ একদম প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে। এখানে কিন্তু কোনো কিছু ফাইনালাইজ এখনো হয়নি। যেহেতু বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে, এনাদের কিছু কার্যক্রম থাকবে। আশা করছি 1 থেকে 1.5 মাসের ভিতরে এনারা কার্যক্রম শেষ করবেন এবং একটি চূড়ান্ত সুপারিশ দিতে পারবেন যে কতটুকু আকারে বেতন বর্ধিত হতে যাচ্ছে। আমরা যদি 2015 সালের অষ্টম পে স্কেলের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে একদম 19-20 তফাৎ ছিল। অর্থাৎ আমাদের হচ্ছে অষ্টম পে স্কেলে বা জাতীয় বেতন কমিশন কর্তৃক সর্বনিম্ন বেতন ধরা হয়েছিল 8,000 টাকা এবং সর্বোচ্চ বেতন ধরা হয়েছিল 80,000 টাকা। ঠিক শুনেছেন, 8,000 এবং 80,000। পরবর্তীতে যখন চূড়ান্ত সুপারিশটি করা হয়, অর্থাৎ অষ্টম পে স্কেলটি যখন চূড়ান্তভাবে বাস্তবায়ন করা হয়, তখন কিন্তু দেখা যায় যে টাকাটি সর্বনিম্ন বেতনটি বাড়িয়ে 8,250 টাকা করা হয় এবং সর্বোচ্চ বেতন 2,000 টাকা কমিয়ে 78,000 টাকা করা হয়। তার মানে বুঝতে পারলেন, যাই পে স্কেলের যে চূড়ান্ত সুপারিশটি এবং যে জাতীয় বেতন কমিশন কর্তৃক যে চূড়ান্ত সুপারিশটি রয়েছে, সেখান থেকে কিন্তু অনেক আলাদা কিছু করা হয় না, এর ভিতরে থাকা হয়। খুব 19-20 বা 19.5 বা 20 এরকম ডিফারেন্স হতে পারে। সেই ডিফারেন্স করেই কিন্তু যে চূড়ান্ত সুপারিশটি সেটি করা হয় এবং সেটি বাস্তবায়ন করা হয়। আমরাও সেটি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যে কাজটুকু রেখে গিয়েছে, রাজনৈতিক সরকার আসবেন এবং তারা এসে এটি বাস্তবায়নের মুখ দেখাবেন। বিষয়টি একেবারে শেষ দিকে এসে আমরা বলবো যে আমাদের যে কমিটিটি করা হয়েছে, অর্থাৎ বাস্তবায়ন কমিটি, তাদের সদস্যরা রয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আছেন, প্রতিরক্ষা, অর্থ বিভাগ, শিক্ষা, স্বাস্থ্য, আইন ও বিচার বিভাগ সহ বিভিন্ন সংশ্লিষ্ট কর্মকর্তারা কিন্তু এর ভিতরে রয়েছেন। কমিটির কাজ হবে বেতন সংক্রান্ত বিষয় পরীক্ষা নিরীক্ষা করে সরকারের কাছে সুপারিশ সহ প্রতিবেদন দাখিল করা। অর্থাৎ এখানে কিন্তু চূড়ান্ত সুপারিশটি যাবে সরকারের কাছে এবং সরকার এটি বাস্তবায়ন করতে হবে। কখন বাস্তবায়ন করতে হবে, কতটুকু বাস্তবায়ন করতে হবে, আংশিক নাকি পুরোটুকু, কতটুকু বাস্তবায়ন করলে কত টাকা প্রয়োজন হবে, সকল কিছু মিলে কিন্তু তাদের একটি প্রতিবেদন রিপোর্ট জমা দিতে হবে। একদম শেষ দিকে এসে আমরা জেনে নিব যে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎকারের জন্য আবেদন করতে যাচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে। তারা কিন্তু উঠে পড়ে লেগেছেন নতুন সরকার আসলে তারা কিভাবে কূটনৈতিকভাবে তারা এই বিষয়টি হ্যান্ডেল করতে পারেন, কিভাবে আমাদের যে প্রধান মন্ত্রী হবেন অর্থাৎ তারেক রহমান রয়েছেন তার সাথে দেখা করে কিভাবে সরকারি চাকরিজীবীরা অনেকদিন ধরে বঞ্চিত রয়েছেন, তারা কিভাবে অনেক কষ্টে রয়েছেন সেগুলো জানানোর দরকার হবে। এবং তারা সবাই আশা করে আছেন যে যেহেতু তারেক রহমান এখন আমাদের প্রধানমন্ত্রী হবেন, তার কাছে যে আমরা যদি আমাদের যে দুঃখ দুর্দশার কথা রয়েছে সেটি যদি তুলে ধরতে পারি এবং তিনি যদি জানতে পারেন যে সরকারি চাকরিজীবীরা সত্যি এতদিন ধরে বঞ্চিত রয়েছেন, আমরা আশা করছি যে নবম পে স্কেলটি আমরা বাস্তবায়ন হতে দেখতে পারবো এবং সেটি খুব তাড়াতাড়ি। দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিবে। একটা হলো যে বাস্তবায়ন কমিটিকে কোনো সুপারিশ করে দিয়ে গিয়েছে এখন পর্যন্ত না, তারা প্রাথমিক আলোচনা বসেছে এবং প্রথম এটা একদম একদম প্রথম যে সভাটি রয়েছে সেটি আজকে অনুষ্ঠিত হয়েছে। আর একটি বিষয় হলো যে আমাদের যে সামনে যে ঈদ রয়েছে, অর্থাৎ এক মাস পরে যে আমাদের ঈদুল আজহা রয়েছে, তার আগে কি আমরা নবম পে স্কেল পেয়ে যাবো কিনা এই বিষয়টি সম্পর্কে এখনো চূড়ান্ত কোনো রিপোর্ট পাওয়া যায়নি। আমরা যে সূত্রের মাধ্যমে রিপোর্ট করে থাকি বা নিউজ পেয়ে থাকি সে সূত্রের মাধ্যমে আমরা জানার চেষ্টা করছি। হয়তো কালকে বা পরশুর মাধ্যমে হয়তো আমরা জানতে পারবো একটি এক্সক্লুসিভ নিউজ, যেটি আমরা জানতে পারবো কখন নাগাদ এটি বাস্তবায়ন হতে যাচ্ছে এবং রাজনৈতিক সরকার এটি নিয়ে কী ভাবছে। তার আগ পর্যন্ত আপনি যদি সঠিক এবং সত্য নিউজটি সবার আগে জানতে চান, আমার ইউটিউব চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, ভিডিওতে একটু লাইক করে দিতে হবে এবং কমেন্টে আমার যৌক্তিক মন্তব্য লিখতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ আমরা জানি সকল প্রশংসা কিন্তু মহান আল্লাহ। তিনি চাইলে এই রাজনৈতিক সরকার এসেই নবম পে স্কেলটি বাস্তবায়ন করে দিয়ে যেতে পারে এবং আমরা মনে করি রাজনৈতিক সরকার আসলে তাদের প্রধান কাজ হবে নবম পে স্কেলটি বাস্তবায়ন করা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তীতে পে স্কেল রিলেটেড যখনই অথেন্টিক নিউজ পাবো চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।